কি ব্যাপার মজিদ, তুমি আমাকে আম্মাজানকে ডাকতেছো কিসের জন্যে?
এখন থেকে তো আমি প্রতিদিন গলা সাইরে সাইরে আপনার আম্মাজান কয়ে ডাকবো, এজন্য আমি একটু রিহার্সাল দিচ্ছিলাম, বুঝছেন? আম্মাজান, আমার আম্মাজান, আম্মাজান কেমন আছেন আপনি?
মজিদ, আমি তো বুঝতে পারতেছি না তুমি আমাকে আম্মাজানকে ডাকবা কিসের জন্যে?
আমি আসলে জানতে পারছি না রে যে টুকটুকি আমারে বিয়ে করতে চাইছে, আর আপনি কোনো আপত্তি করেন কি, বুঝছেন?
ইরাম ভুল মিথ্যা কথা তোমাক কিডা কয়েছে?
কি করছেন? টুকটুকি তো আমারে ফোন দিয়ে কলো যে টুকটুকি বিয়ে করতে রাজি, আপনিও রাজি, না করেন নাই, সেই জন্যই তো কাকুর হওয়া বিয়েটা বাদ দিয়ে চলে আসলাম টুকটুকির সাথে কাকুর বিয়েটা করানোর জন্য।
আমি আর টুকটুকি তো ইরাম কথা স্বপ্ন ভাবতে পারি নাই, তাহলে পরে তোমাকে কল করবো কিসের জন্যে?
তাহলে পরে কি মানে মনে হচ্ছে তাহলে টুকটুকি আমারে বিয়ে করতে চায় না? না
হুম, তুমি ঠিকই ভাবতেছো, টুকটুকি তোমাকে বিয়ে করতে চায় না।
কিছু মনে করবেন না, এই বুকটা ভরা আশা নিয়ে ভরসা নিয়ে আইছিলাম আপনারে আম্মাজান কয়ে ডাকবো, হলো না। আমার ভাগ্যে মনে হয় আপনারে আম্মাজান কয়ে ডাকতে পারবো না, লিখা নাই।